আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছর ঘাস চাষ করি পর্যাপ্ত পরিমাণ জমিতে। দুই হাজার তেইশ সালেও ছিয়াত্তর বিঘা জমিতে ঘাস চাষ করছিলাম এবং পঁচিশ সালে চব্বিশ সালে একশো ছয় বিঘা জমিতে চাষ করছি। এখনও কিছু কিছু জাত বাকি আছে, কাটিং উপযোগী হয় নাই। তার পাশাপাশি এই চব্বিশ সালে ধান চাষ করছিলাম প্রায় পাঁচশো আশি শতাংশ জমিতে। আলহামদুলিল্লাহ দেখেন খুব ভালো ধান হয়েছে। ধান চাষ করছি, সব জমিগুলো লিজ নিয়েছিলাম। দেখেন এই যে হাঁটার জন্য পোত রাখছি। এবছর আশা করি বাংলাদেশের সব প্রান্তে এই ধান খুব ভালো হয়েছে। যেহেতু বরিশাল অঞ্চলে বাম্পার ফলন, আশা করি আপনাদের দৃষ্টিকেও খুব ভালো ফলন হয়েছে। আপনারা আশা করি জানাবেন আপনাদের অঞ্চলে বছর কেমন ধান হয়েছে। আমি অবশ্য দুই তিন প্রকার ধান চাষ করছি। দেখেন মোটা চালকে চাষ করছি, এটা হচ্ছে মোটা ধান, মোটা চাল হয় সেটা। পাশাপাশি পোলাও ধানের চাষ ধান চাষ করছি। এরপরে চিকন আছে পাইজাম চাল, সেই ধানও চাষ করছি। মানে জমিগুলো নিয়েছিলাম ঘাস চাষ করার উদ্দেশ্যে, যেহেতু এবছর লাস্টে বন্যা হয়েছে, যার কারণে অনেক জমিতেই ধান চাষ করতে বাধ্য হয়েছি। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ধান হয়েছে। এগুলো একবার চাষ করছিলাম, মানে জমি আগাছা পরিষ্কার করছিলাম, আর দরকার হয় নাই, এতেই খুব ভালো ফলন হয়েছে। এখন আবার চিন্তা ভাবনা আছে বেসন বুনে দেবো ধান ওঠার পরেই, হয়তো সর্বোচ্চ আর এক মাস যাবে, এর মাঝে ধানগুলো উঠবে। মানে ধান ওঠা থেকে শুরু করে খের কাটা সব কিছুতেই আমাদের অঞ্চলে আমরা আর কি অর্ধেক রাখা ধান কাটি, এরপরে খের রাখি। তো যার কারণে আমাদের অঞ্চলে একটু ধান উঠতে লেট হয়। তো এগুলো ওঠার পর ইনশাল্লাহ অবশ্যই এবছর সয়াবিন মানে বেসন বুনবো, বেসন আর সয়াবিন মিলে। তো আশা করি প্রিয় ভিডিওতে আপনারা জানাবেন আপনাদের অঞ্চলে এবছর ধান কেমন হয়েছে। দেখেন খুব ভালো ফলন হয়েছে, একটা ধানও শুয়ে পড়ে না কোথাও, আলহামদুলিল্লাহ। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।